Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে তো স্বাধীনতা দিবস 15ই আগস্ট, তো সবাই খুব এনজয় করো, মজা করো। আমি জানি আমার ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, তবুও কিছু করার নেই। আসলে এডিট করার সময় পাইনি, যার জন্য আর ভিডিওটা দিতে পারলাম না। তো কয়েকটা মানে ভিডিও, মানে শর্ট ভিডিও করলাম। আর তার সঙ্গে এখানে পুঁই শাক দেখো, পুঁই শাক কেটে দিল। এই পুঁই শাকের আজকে পাতলা করে ঝোল রান্না হবে। তো কি এর সঙ্গে কি কি দেওয়া হয়েছে বলো তো? এখানে আছে হলো কাঁচা কলা, আলু, পেঁয়াজ আর হচ্ছে মাছ, ঠিক আছে? গুঁড়ো মাছ দিয়ে পাতলা করে ঝোল। আহ, দারুণ টেস্ট হয় এই ঝোলটা খেতে, কিন্তু ভীষণ সুন্দর লাগে, একদম সিম্পলভাবে, ঠিক আছে? তো আজকে হচ্ছে ভাইয়ের জন্মদিন 15ই আগস্ট, ঠিক আছে? তো আমি রেডি হয়ে গেছি। এখন হলো সন্ধ্যা 5:45 বাজে। তো ভাই, আমি, মিষ্টি সবাই মিলে রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে এই যে ভাই, ভাইয়ের আজকে জন্মদিন, তো আজকে এখন যাচ্ছি আর কি কেক আনতে। তো ওরাও দুইজন যাবে আমার সঙ্গে, বললো বৌদি আমিও যাব, আমার সোনাইও বললো, তো ওদেরকে নিয়ে চললাম আর কি। তো এই যে বেরিয়ে পড়েছি, এই যে মিও আমোরে দেখতে পাচ্ছ, এখান থেকে কেক নেব। আর আজকে অনেকটা দোকানপাট বন্ধ, তো ওর একটা জামা, নতুন জামা নিতে হবে। তো এখন বাজারের দিকে যাচ্ছি, দেখি আদৌ জামা পাই কি না, দোকান খোলা থাকে কি না থাকে, তো সেই জন্যই যাচ্ছি। আদৌ তো মনে হয় না যে পাবো, ঠিক আছে, তবুও যাওয়া যাক, ওর মনে তো সান্ত্বনা দিতে পারবো। তো ফাইনালি বাজার ঘুরে এসে কেকের দোকানে চলে এলাম, ঠিক আছে। জামা পাইনি, একটা ছোট দোকান পেয়েছি, সেখান থেকে নিয়ে নিয়েছি। আর এইখানে কেক চুজ করছি, কেক টেক নিয়ে বাড়ি চলে আসলাম। আর বাড়িতে আজকে কেকের যে দাম, প্রচণ্ড পরিমাণে কেকের দাম। আর ওদের জন্য নিয়েছি হচ্ছে খাবার। কেকের দোকানে গিয়ে ওরা বলছিল মা ডোনাট খাবো, ডোনাট খাবো, তো ডোনাটটা নিলাম ওর জন্য। তো ও আর তাতাই। আর এদিকে হচ্ছে সমস্ত কিছু ফ্রেশ ট্রেশ হয়ে এদিকে পায়েস বসিয়ে দিয়েছি। আর একদম সিম্পলভাবে পায়েস করেই শুধু ওর কেক কাটা হবে, আর বেশি কিছু না, ঠিক আছে। তো একটু বেলুন টেলুন ফুলানো হচ্ছে, যেহেতু বেলুনগুলো আনা ছিল আর কি ঘরে, ও দাদা নিয়ে এসেছিলো সেজন্য। তো ওরা দুইজনে মিলেই আর কি বেলুনগুলো ফুলিয়ে লাগিয়ে দিল আর কি ও দেওয়ালের মধ্যে। তো আমার এদিকে পায়েসটা রান্না করা হয়ে গেছে, তো আমি নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে কেকটা কাটবো। কেকটা কেটে আমাদের বাড়িতে দুজন পড়তে আসে, ওই দুজনকে ডেকে নেব, ডেকে নিয়ে কেক টেক কেটে ব্যাস ছেড়ে দেবো। একদম সিম্পলভাবে, একদম একদম আগের থেকে আয়োজন করা হয়নি সেজন্য, ঠিক আছে। আর এই যে ওর পরনে যে জামাটা দেখতে পাচ্ছ, সে একদম সিম্পল ছোটো মোটো দোকান থেকে এই জামাটা নিয়েছি, কারণ কোনো দোকানেই খোলা ছিল না, যেটা পেয়েছি নতুন বস্ত্র পরতে হয় তাই এটাই নিয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ কেকটা, এই কেকটা নিয়েছি। তো কেকটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে স্পেলিংটার নাম, আকাশ নামের স্পেলিংটা ভুল লিখেছে, ঠিক আছে, তো কিছু করার নেই। আর আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এখন কেক কাটবো। আর ওর এবার বয়স হচ্ছে 8 বছর। আর মিষ্টি তো পুরো এক্সাইটেড, কখনো কেক খাবে, ও তো ভীষণ মানে ওর কেক খাওয়ার জন্য রেডি, ঠিক আছে?
এদিকে আসো, কেকটা কাটো, আসো।
তো চলো কেকটা কেটে নেই, তারপর পরে আসছি। দাঁড়াও, আসুক পিসু আসুক, দাঁড়া। নাও। না, কাট, কাট। Happy birthday to you, happy birthday to you, happy birthday দাদাই, হ্যাপি বার্থডে। তারপর কেক কাটা হয়ে গেল, সবাইকে একটু করে খাওয়ানো হলো। এখন সবাই মিলে একটু করে আশীর্বাদ করে দিচ্ছে, মা দিচ্ছে, বাবা দিচ্ছে, আমিও দেব, ঠিক আছে? কিন্তু গিফট আনা হয়নি, কারণ দোকানপাট একদম খোলা ছিল না। বাজারে গিয়েছিলাম, কিন্তু দোকান খোলা না থাকার কারণে গিফট আনা হয়নি। গিফট ওকে আমি দেবো, পরে দেবো, ঠিক আছে? তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও। Bye, good night.